তো আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি, ইসলামিক বিভিন্ন তথ্য সংবলিত ভিডিও। তো আজকে আমার আলোচনার মূল বিষয় হচ্ছে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী ও তার ইসলামের অবদান। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো সত্তর সালে মক্কায় কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার গোত্রের নাম ছিল বনু তাইম গোত্রে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবার নাম আবু কুফায়রা ও মায়ের নাম সালমা বিনতে সাখার। প্রাপ্তবয়স্কদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণের সম্মান তাকে দেওয়া হয়। এছাড়া তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুরও ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলের মৃত্যুর পর তিনি প্রথম খলিফা হন এবং মুসলমানদের নেতৃত্ব দিয়ে থাকেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলের মেরাজের ঘটনা এক ব্যক্তির কাছে শুনে তিনি সঙ্গে সঙ্গে বিশ্বাস করেছিলেন। মুহাম্মদের প্রতি অতুলনীয় বিশ্বাসের জন্য তাকে সিদ্দিক বা বিশ্বস্ত উপাধি প্রদান করা হয়। তরুণ বয়সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একজন বণিক হিসেবে জীবিকা নির্বাহ শুরু করেন। ইয়ামিনে হতে বাণিজ্য শেষে ফেরার পর তিনি মুহাম্মদের ইসলাম প্রচারের সংবাদ পান। এরপর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণে অন্য অনেকেরই ইসলাম ধর্ম গ্রহণের উৎসাহিত হয়ে পড়ে। আবু বকরের পূর্ণ নাম আব্দুল্লাহ ইবনে উসমান ইবনে আমির ইবনে অমর আমর ইবনে কাব ইবনে সাদ ইবনে তাইম ইবনে মুরাহ ইবনে কাব ইবনে লুয়াইথ ইবনে লতিফ ইবনে ফির আল কুরাইশি। এটা হচ্ছে আবু বকরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। আবু বকর গুহা দ্বিতীয় ব্যক্তি হিসাবে সম্বোধন করা হয়। হিজরতের সময় মুহাম্মদের সঙ্গে সাউর পর্বতের গুহায় আশ্রয় নেওয়ার কারণে এভাবে সম্বোধন করা হয়। আবু বকর প্রথম যুগে ইসলাম গ্রহণকারীদের অন্যতম প্রাপ্তবয়স্কদের মধ্যে তিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এই সম্পর্কে বলা হয়েছে যে অন্যান্য সবার ইসলাম ধর্ম গ্রহণের পূর্বেই পূর্বে তাদের মনে কিছু দ্বারা মাত্রায় বিদ্যা ছিল, কিন্তু আবু বকর বিনা দ্বিধায় ইসলাম ধর্ম গ্রহণ করেন। আবু বকরের ইসলাম গ্রহণের অনেকে ইসলাম ধর্ম গ্রহণে অনুপ্রাণিত হয় এবং তিনি অনুপ্রাণিত করেন। তিনি তার ঘনিষ্ঠ বন্ধুদের ইসলাম ধর্ম গ্রহণের উৎসাহিত করেন করেছিলেন। আবু বকর দাসের প্রতি সদয় এবং অনেকেরই কিনে নিয়ে মুক্তি করে দেন। আবু বকরের মুক্তি করা দাসরা অধিকাংশই নারী, বৃদ্ধ বা দুর্বল ব্যক্তি ছিলেন।
ছয়শো চব্বিশ সালে আবু বক্কর মুসলিম ও কুরাইশদের মধ্যে সংঘটিত প্রথম যুদ্ধে বদরের যুদ্ধে অংশ নেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবুর পাহারি দায়িত্ব নেন। পরের বছর উহুদের যুদ্ধের সময় তিনি অংশ নিয়েছিলেন। পরে আবু বক্কর ইহুদি বনু নাদির গোত্রের বিরুদ্ধে অভিযানে অংশ নিয়েছিলেন। ছয়শো সাতাশ সালে তিনি খন্দকের যুদ্ধ এবং পরবর্তীতে বনু কুরাইজার অভিযানে অংশ নিয়েছিলেন। খন্দকের যুদ্ধের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক বেশ কয়েকটি দলে ভাগ করে এক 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 অংশ রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছিলেন। একটি আবু বক্করের তত্ত্বাবধানেও ছিল। শত্রুরা নানাভাবে পরীক্ষা অতিক্রমের চেষ্টা করলেও আবু বক্কর তার দ্বারপ্রান্তে আক্রমণ ঠেকিয়ে দেন। তার নামে সে অংশ একটি মসজিদ নির্মিত হয়, যা মসজিদ ই সিদ্দিকী বলে পরিচিতি লাভ করে। ছয়শো আঠাশ সালে তিনি হুদায়বিয়ার সম্বন্ধিত অংশ নিয়েছিলেন। তিনি এই সম্বন্ধের অন্যতম সাক্ষী হিসাবে স্বাক্ষর করেন। তিনি খায়বারের যুদ্ধেও অংশ নিয়েছিলেন। আট ছয়শো তিরিশ সালে আবু বক্কর মক্কা বিজয়ে অংশ নেন। ছয়শো তিরিশ সালে তিনি হুনাইনের যুদ্ধে এবং তাইফ অবরোধের অংশ নেন। হুয়রার যুদ্ধের সময় মুসলিম সেনাবাহিনীর হুনায়ন।